আমরা দেখতে যাচ্ছি যে উনিশশো সত্তর দশক, আশি দশকে, নব্বই দশকে যে ঢেকি, দেশ গ্রামে যে ঢেকির মাধ্যমে চাউল ভাঙানো হতো এবং ধান ভাঙানো হতো, সেই ঢেকি আমরা যশোর জেলায় আসার পরে দেখতে পাই। আসলে আপনার সেই ঢেকিটা দেখতে পাচ্ছেন যে ঢেকিটা আছে আমার এক আন্টি, সম্পর্কে আন্টি লাগুক যে লাগুক যাও, এই যে আপনার চাউলের গুঁড়া দেখতেছে। আন্টি একটু ঢেকিটা রানিং করেন তো, দেন তো আন্টি একটু।
দে গড়ার মধ্যে দে, দেখে গড়ার মধ্যে দে, ছবি তুলবে, গড়ার মধ্যে দে।
তো আসলে চাউল কিভাবে ভাঙা হয় এটা আমরা তো সাধারণত ডিজিটালে আমরা মেশিনে সব কিছু করি, কিন্তু বর্তমানে যে মেশিন, তার আগে আমরা কিভাবে চাউল ভাঙে পিঠা খাইতাম বা বিভিন্ন চাউল ধান করতাম, এই সেই ঢেকির মাধ্যমে। এটাই ছিল আধুনিক বা আগের যে মেশিন, এই সেই মেশিন। আর বর্তমানে তো আমরা ডিজিটাল মেশিন, কারেন্টের মেশিন। তো আসলে চাউল ভাঙছে কিভাবে একটু ভিতরে দেখাও, চাউলের গুঁড়াটা হচ্ছে কিভাবে, ঢেকে বাড়ি খাও না। হ্যাঁ একটু জম দাও। হ্যাঁ আন্টি যে হাত দিচ্ছে এটাও দেখাও। আসলে টাইমিং, ঢেকির সাথে হাতের একটা টাইমিং মেনটেন্যান্স। হ্যাঁ, আর এখানে যে চাউল ঢেকি থেকে উঠানোর পরে সেকে গোড়াটা নিয়ে আবার যেটা বাকি ছিল সেটা আবার উপস্থাপন, যে ভিতরে দিয়ে আবার এটা গুঁড়া করা হচ্ছে।
আচ্ছা, স্টপ করো।
তো জিনিসগুলো আমরা এখন দেখতে পাই না। তো এগুলো আসলে গ্রাম অঞ্চলে গেলে অনেক কিছু দেখা যায়, আর এই জন্য গ্রাম অঞ্চল ঘুরতে হবে, দেখতে হবে। যাই হোক, আমরা ঢাকা শহর থেকে অনেক দূর যশোর জেলা অবস্থিত উলাসী ইউনিয়নে আছি, তাই আমরা ঢেকি দেখতে পেলাম ঐতিহ্যবাহী। আর শার্শা থানা উলাসী ইউনিয়ন। আর এই জন্য আমার বড় ভাই রিকোয়েস্ট যে আসলে ঐতিহ্যবাহী জিনিসগুলো দেখানোর জন্য। সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত তাহলে আমরা রাখি ভিডিও। আল্লাহ হাফিজ।